সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে পাঁচই আগস্ট, আজকে আমরা চলে এসে এসেছি পাবনা জেলা চাটমোহর থানার বিখ্যাত রেলবাজারের হাটে। তো আজকে আমরা আপনাদেরকে জানাতে চলেছি, এখন আমরা আপনাদেরকে জানাবো আজকের গমের বাজারগুলো কীরকম চলছে। আজকে তুলনামূলকভাবে গমের আমদানি কম। তো চলুন দেখি ব্যাপারীরা ভাইরা কী দাম কীরকম দাম বলছে। আমরা একটু সামনের দিকে যাই, এখানে কিন্তু জবও আছে দেখা যায়। আজকে আমদানিটা অনেক কম, এখানে দাম দর চলতেছে।
পঁচিশশো তো চাইছি।
দুই হাজার টাকা দাম ভাই, চলছে কি?
না, চলতেছে না। দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ হইলে
খুবই তো জিনিস হাটে লিয়ে আইছেন একদিন বেশি।
এই গম গমটা কিন্তু দুই হাজার টাকা দাম বলছে। কাকা আপনি কত দাম চাচ্ছেন? এটা
চাচ্ছি পঁচিশশো, করছে দুই হাজার।
দুই হাজার টাকা বলছে, তাদের দাম অনেকটাই কম।
হ্যাঁ, একটু বাজার কম,
এখানে কিন্তু দাম দর চলতেছে।
বাজার সব জিনিসেরই তো বাজার।
না, পাটের দাম তো আজকে বেশি।
দাম কমই আছে।
ভাই এটা কত দাম চাইছেন?
ভাই একই গম, দাম চাইছি পঁচিশশো,
হ্যাঁ বলছে কত কাকা?
বলছে দুই হাজার পঞ্চাশ।
কাকা কত দাম বলছেন?
দুই হাজার পঞ্চাশ টাকা।
দাদা দাম কি কম না বেশি?
বেশি বাজার বেশি
গত হাটে গেছে উনিশশো টাকা, আর আজ হাটে হলো দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ। দিয়ে দিবেন নাকি?
আর কিছু বাড়া দেন না।
আর বাবা আমি লেবো দেখি দাম কই, আসেন নিয়ে আসেন।
দেখতে পাচ্ছেন এই গমটা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই শেষ মাস কত বিক্রি করলেন?
দুই হাজার পঞ্চাশ।
তো এই দুই বস্তায় কিন্তু দুই হাজার পঞ্চাশে বিক্রি হয়ে গেল। চলুন দেখি আমরা সামনের দিকে দেখি, এখানে দেখতেছে,
নিচে হাত দিয়ে দেন,
বুঝি ধরে না, বুঝিয়ে ধরে নাই গম।
দেখতে পাচ্ছেন ব্যাপারীরা ভাই কিন্তু দেখতেছে।
গমরা।
দেবেন নাই
কাকা কত দাম বলছেন?
সাড়ে উনিশশো কইছি।
সাড়ে উনিশশো বলছেন। আর কাকা কত চাইছেন?
একুশশো।
একুশশো চাইছেন। দেখি কত বিক্রি হয়।
পঞ্চাশ টাকা দেন।
কাকা সাড়ে উনিশশো বলছে, আর কাকা শেষমেশ দুই হাজার টাকায় এই গমটা বিক্রি হয়ে গেল। এদিকে আজকে ওইভাবে আমদানিও নেই। দর্শক মণ্ডলী, আজকে গমের বাজারের আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।